আল্লাহ বলছেন ওয়ামাইয়াশ মিন রহমান নুকাইয়িজ লাহু শাইতানা ফাহুয়া লাহু কারিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি রহমানের জিকির থেকে, রহমানের ইবাদত থেকে বিমুখ হয়, মুখ ফিরিয়ে নেয়, নুকাইয়িজ লাহু শাইতানা, আমি তার জন্য একটা শয়তান নিয়োগ করি। কে বলছেন?
আল্লাহ।
আজান হয়ে গেল, সালাতে আসলেন না, আপনার জন্য কি নিয়োগ করবেন আল্লাহ?
শয়তান।
শয়তান। ফাহুয়া লাহু কারিন, তখন শয়তানই তার এক নম্বর সহচর হয়। শয়তান যেদিকে যেতে বলে তখন কি সে সেদিকে নেই। মোবাইল দেখ তুই, ভিডিও দেখ, গান শুন, এই কাজগুলো কার? ওই যে বললাম আপনি পাপী, এটা একটা এক নম্বর প্রমাণ। দুই নম্বর হলো আপনার সাথে কি আছে? নিয়োগ করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ বলছেন নুকাইয়িজ লাহু শাইতানা, আমি একটা শয়তান নিয়োগ করি। ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দু আনিস সাবিল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তান আল্লাহর রাস্তা থেকে বাধা দেয়, তুই যাস না। শয়তান মানুষের কোথায় থাকে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।